14 ফেব্রুয়ারির একটি ঘটনা শুনে যাবেন। মেয়ে আমাকে বলল, বাবা আমি 14 ফেব্রুয়ারিতে যাব। আমি বললাম, যাও মা যাও, সবাই যায়, তুমি আর বসে থেকে কি করবে। পরে গেল সকালে, ফিরে আসলো সন্ধ্যায়। পরে যাক কিছুদিন ভালোই কাটলো। তার কিছুদিন না যাইতেই ওয়া ওয়া মানে বমি করে। আমি ভাবছি যে অসুস্থ হয়তো, তাহলে ডাক্তারখানায় নিয়ে যাই। ডাক্তারখানায় নিয়ে গেলাম, ডাক্তার সব চেক আপ পেক আপ করে আমাকে বলে মিষ্টি আনেন, কংগ্রাচুলেশন। বললাম কেন? কয় আপনি নানা হতে চলেছেন। কথা শুনে ডাক্তারকে কষা একটা থাবড় দিলাম আর বললাম, আমার মেয়ের তো বিয়েই হয়নি, বাচ্চা এলো কোথা থেকে? সে বলল যে আমাকে না মেরে আপনার মেয়েকে জিজ্ঞেস করুন। পরে যাক বললাম, এই শয়তানের বাচ্চা, তোর পেটে বাচ্চা কিভাবে আসলো? মেয়ে কথাটা শুনে কিছুক্ষণ চিন্তা করলো। বললাম কি হয়েছে বল। মেয়ে বলে, বাবা আমার বয়ফ্রেন্ড চারটা, কার নাম বলবো? আমি মেয়েকে কষা থাবড় দিয়ে বললাম, শুয়োরের বাচ্চা, মানুষ একদিনে এত ক্লাস করে, আমার তো মান সম্মান শেষ, বাবা এখন খুঁজে পাবো কিভাবে? তাই বলতে চাই, আপনাদের মেয়ে বা বোন হোক, 14 ফেব্রুয়ারিতে বের হতে দিয়েন না, আমার মতো অবস্থায় পড়বেন। ধন্যবাদ।